পবিত্র রবিউল আউয়াল আমাদের মাঝে এসেছে। সত্যি কথা বলতে কি জানেন, রবিউল আউয়াল আসলে আশিকে রাসূলদের হৃদয়ের ভিতরে আনন্দের জোয়ার তুলে ওঠে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেন? রবিউল শব্দের অর্থ হচ্ছে বসন্ত, আর আউয়াল শব্দের অর্থ হচ্ছে প্রথম। বাংলাতে যেমন বসন্তকাল আছে, আরবিতেও এমনি করে বসন্তকাল হচ্ছে রবিউল আউয়াল। আশেক হৃদয়ের মনের ভিতরে বসন্ত ঝর্ণা দ্বারা বসে, আর এজন্যই এই মাসকে রবিউল আউয়াল বলা হয়। আর এই মাস কেন এত গুরুত্বপূর্ণ, কেন এত ফজিলতময়, কেন এত বরকতময়, কেন এই মাসকে সর্বশ্রেষ্ঠ মাস বলা হয়েছে? কারণ এই মাসে পৃথিবীর শ্রেষ্ঠ মানব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরা ধামে এসেছিলেন। আর এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসিতে বলেছেন, লাউলা কালামা খালাকতুল আফলাক। হে রাসূল, আপনাকে যদি সৃষ্টি না করতাম দুনিয়ার কোনো কিছুই আমি সৃষ্টি করতাম না। দালাইলুন নবুয়াতের 5 খণ্ডের 48 নম্বর হাদিস শরীফে এসেছে, মুস্তাদরাকে হাকিমের 4228 নম্বর হাদিস শরীফে এসেছে। এছাড়াও বিভিন্ন হাদিস গ্রন্থে এই হাদিসখানা ভিন্ন ভিন্ন ভাষায় এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয় বুঝতে পারছেন এই মাসটা কত গুরুত্বপূর্ণ, কত বরকতময় এ মাস। আসুন আমরা এই মাসে কি কি করব, কোন কাজগুলো করব, এই বিষয়গুলো আমরা এক এক করে জেনে নেই। আমাদের যখন রবিউল আউয়াল মাস আসবে, প্রথম কাজ আমি মনে করি রোজা রাখা। কারণ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। এই বিষয়ে আমরা একটা হাদিস শরীফ যদি উল্লেখ করতে চাই তাহলে বুঝবেন, আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমিল ইসনাইন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবারের রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে কেন রোজা রাখেন? ফাকালা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিহি উলিদতু, আমি ওই দিনে জন্মগ্রহণ করেছিলাম, ওয়া ফিহি উনজিলা আলাইয়া, এবং ওই দিনে আমার উপরে পবিত্র কুরআনুল কারীম নাজিল করা হয়েছে। মুসলিম শরীফের 2640 নম্বর হাদিস শরীফে এসেছে। সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেক মুমিন মুসলমানের উচিত এই দিনে রোজা রাখা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখার এহতেমাম করতেন। আমাদেরও সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার কথা আমাদের খুব বেশি জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রাখতেন, তার আহলে বায়াতগণ এবং সাহাবায়ে কেরামদেরকে উদ্বুদ্ধ করতেন, তোমরা এই দিনে রোজা রাখো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শাহ সুফি দেইনা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে আমি আমার জীবনে এই জন্য রোজা রেখেছি যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাস আসলে আমি সোমবার এবং বৃহস্পতিবার কোনোদিন রোজা আমি ছাড়তাম না।
সম্মানিত দর্শক শ্রোতা, দ্বিতীয় নম্বর যে আমলটা আমরা বলতে পারি, দু জাহানের বাদশাহ শাফি কাউসার শাফিউল উম্মুজনবিন, উম্মতের কান্ডারি ও দরদি নবী হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছিলেন। এই জন্য শুকরিয়া তান আমরা প্রত্যেক দিন কমপক্ষে 2 রাকাত করে নামাজ আদায় করতে পারি। নফল নামাজের ভিতরে সবচেয়ে উত্তম হচ্ছে এই নামাজ, যে নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন। অর্থাৎ আমি যে কথা বলতে চাচ্ছি, নফল নামাজের, নফল ইবাদতের ভিতরে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নফল নামাজ আদায় করা। আমরা প্রতিদিন রাতে শুকরিয়া তান নামাজ আদায় করতে পারি। 3 নম্বর যে আমলটা আমরা করতে পারি, এটা হলো সাদাকা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেম ভালোবাসায় আমরা সদকা করে দিতে পারি, সদকা করে দিতে পারি। কেন সদকা করব? হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, যদি আমার উহুদ পরিমাণ স্বর্ণ থাকতো তাহলে তা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মাসের জন্মদিন উপলক্ষে আমি আমার সব খরচ আমি আমার মাহফিলে দিয়ে দিতাম। আর নিয়ামাতুল কুবরার পৃষ্ঠা নম্বর 11-তে এই বিষয়টা এসেছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এই কথাটা বলেছেন, তার জীবনের সমস্ত অর্জনগুলো যেন এই মুবারক মাসে তিনি ব্যয় করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আমরা যে আমলটা করতে পারি, 4 নম্বর যে আমলটার কথা আমরা বলতে পারি, এটা হলো মদিনা শরীফে জিয়ারত করা। যাদের সামর্থ্য আছে, যাদের হাতে টাকা পয়সা আছে, তারা যেন এই মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে হাজিরা দেয়, রওজা মুবারকে যেন গিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলতে পারে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার রওজা মুবারক জিয়ারত করলো তার জন্য আমার শাফাআত করা ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। বাইহাকি শরীফের 3862 নম্বর হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবারে আসুন 5 নাম্বার যে বিষয়টা আমরা জেনে নেই। এই বিষয়ে সূরা বাকার 165 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা ঈমানদার তাদের মহাব্বত গভীর হওয়াটাই অনেক অনেক স্বাভাবিক। ঈমানদার যারা, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে, এটাই তো সবচেয়ে বড় বিষয়। আমরা যখন রবিউল আউয়াল মাস আসব, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে মা গরিব দুঃখীকে একটু খাবার খাওয়ানো, নিজে আয়োজন করা, বিভিন্ন রকম কিছু আয়োজন করা, এই দিনে বিভিন্ন কিছু আয়োজন করা, এটা আমাদের খুব বেশি প্রয়োজন। মাসের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমরা গরিব দুঃখীদের জন্য আয়োজন করা, দুরুদ সালাম পেশ করা, আলোচনা পেশ করা, এগুলো যে খুব বেশি আমাদের জন্য জরুরি। কারণ দেখুন, এই বিষয়ে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস আমরা পাই যে তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে একসাথে হেঁটে যাচ্ছিলাম আবু আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পাশ দিয়ে। তখন তিনি দেখলেন আবু আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার বাড়িতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করছিলেন। তখন এইগুলো শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল্লাত লাকুম শাফাআতি, তোমার জন্য শাফাআত আমার ওয়াজিব হয়ে গেছে। আত-তানবীর হাদিস শরীফের 604 নম্বর হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা এসেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু সেম কাজটা করেছিলেন। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে গেছে। তাহলে আমাদের রবিউল আউয়াল মাস আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বেশি বেশি করে আলোচনা করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা, এটা আমাদের খুব বেশি প্রয়োজন। এরপরে আমরা যে আমলটা করতে পারি এটা হলো দুরূদ শরীফ পাঠ করা। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে স্বপ্নে না দেখতে চায়? আমরা প্রত্যেকে চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন স্বপ্নে দেখি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাকে স্বপ্নে দেখলো সে যেন সরাসরি আমাকেই স্বপ্নে দেখলো, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। আর একবার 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 মাত্র দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10টা রহমত নাজিল করেন, 10টা মাগফিরাত তার গুনাহকে ক্ষমা করে দেন এবং 10 বার তার মর্তবাকে, মর্যাদাকে বুলন্দ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর রবিউল আউয়াল মাসে যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করবে, বিশেষ করে এই দুরূদটা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম, যে ব্যক্তি 1000 বার করে প্রতিদিন পাঠ করবে, 12 দিন যেতে না যেতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিদার নসিব করাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমলে সালেহ নামক গ্রন্থে কিন্তু এই বিষয়টা এসেছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আসুন আসুন আমরা সময় নষ্ট না করে আমরা রবিউল আউয়াল মাসে এই আমলগুলো একটু একটু করে প্রত্যেকেই করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মাসে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন।